হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে বৃষ্টির দিনের শুভেচ্ছা। আমাদের এখানে অনেক বৃষ্টি হচ্ছে, সকাল থেকে অজরে বৃষ্টি হচ্ছে। খুব ভালো লাগছে বৃষ্টিতে। তো রান্না বান্না করে খাওয়া দাওয়া শেষ করে এক কাপ চা বানিয়ে নিয়ে আসলাম বৃষ্টিটাকে উপভোগ করার জন্য। চা খাবো, বৃষ্টি দেখব। এই তো বৃষ্টির দিনে এমন এক কাপ চা কার কাছে বলেন তো? খুব লোভনীয় এক কাপ চা বানিয়ে নিয়ে এসেছে। আজকে ভুনা খিচুড়ি কে কে করেছেন? প্রথমত ঈদের পরে সবার ঘরে গরু মাংস থাকবে। আজকে অনেকে ভুনা খিচুড়ির সাথে গরু মাংস ভর্তা করবে, আমরাও করেছি। আর এখন চা খাওয়ার একটা, আমি তো একটু এমনিতেই চা অনেক পছন্দ করি। আকাশে কিন্তু গুম গুম করতেছে বৃষ্টি, বজ্রপাত। কার কার অঞ্চলে বৃষ্টি হচ্ছে আজকে? বৃষ্টিময় একটা দিন। আমার সবগুলো পা ফুলের টবের মধ্যে পানি জমে গিয়েছে অলরেডি।
জবা ফুলগুলো ধরে, ধরার পরে ফুলগুলো বাতাস জোরে আসলে সবগুলো ফুল ছিঁড়ে পড়ে যায়। আজকে সকালেও একটা ফুল ছিঁড়ে পড়ে গিয়েছে। হুম, সবাইকে চায়ের দাওয়াত দিলাম, চা খাওয়ার জন্য আমার সাথে সবাই চলে আসতে পারেন। ওয়াও, সেই স্বাদ।